হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমি নীলাঞ্জনা চলে এসেছি তোমাদের কাছে আর একটা নতুন ব্লগ নিয়ে। তো আজকে হচ্ছে ব্লগটা অনেকটা বড় হয়নি, তো ছোটোই হয়েছে, যে ছোটোটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো আজকে দেখো নটা নয় হয়ে গেছে, আমার চান হয়ে গেছে, ঘরদোর পরিষ্কার হয়ে গেছে, সব হয়ে গেছে। কারণ আজকে কী বলতো, সকালবেলা বাবু যখন স্কুল গেল আমি আর শুয়ে পড়িনি, জানো তো। কারণ কি বলতো, যে এ অম্বুবাচী গেছে, তো কালকে রাত্রিবেলা অম্বুবাচী কেটে গেছে, তো আজকে সকালবেলা তো ঠাকুরঘর পরিষ্কার করতেই হবে, তো ওই জন্য আর শুলাম না। দেখো সকালবেলা বাবু চলে যাওয়ার পরে আমি প্রথমে ঠাকুর ঘরে চলে এসেছিলাম। তো ঠাকুর ঘরটা পুরো পরিষ্কার করে ঠাকুরের কাপড় টাপড়গুলো কেচে দিয়ে তারপরে ছাদের তারপরে নিচে গেছি ঘরের কাজ করতে। তারপর ঘরের কাজটাও তাড়াতাড়ি হয়ে গেল, আর করে চান টান করে ছাদে এলাম। এবার ঠাকুরগুলোকে ভালো করে পেতে সুন্দর করে ঠাকুর ঘরটাকে সাজিয়ে ফেলবো। তো দেখো সকাল সকাল উঠলে একদিকে ভালো, কী বলো তো, মনটাও ভালো থাকে সত্যি, কাজে এনার্জিও হয়। কিন্তু কী বলো তো, মানে এত গা ম্যাচ ম্যাচ করে ঘুম যেন ছাড়তেই চায় না। তো ওকে বাবু চলে যাওয়ার পর আমি একটু শুয়ে পড়ি, মানে ছটা থেকে সাড়ে সাতটা পর্যন্ত দেড় ঘন্টার মতো একটু শুই, তারপর সাড়ে সাতটার পর উঠি। তো আজকে আর শোয়া হয়নি, মানে কাজ যেদিন যেমন কাজ থাকে সেদিন মানে সেরকম করি। আজকে তো ভাবলাম যে অনেক কাজ আছে, না আজকে শুলে হবে না, ওই জন্য আর শুইনি। তো একদম ঠাকুর ঘর ভালো করে পরিষ্কার করে, আর ঠাকুর ঘর পরিষ্কার করা বা ঠাকুর সাজানো আমার না খুব ভালোই লাগে, খারাপ লাগে না, আমার খুব মানে মন থেকে করতে ইচ্ছা করে। তো আর যেহেতু নিয়ম যে অম্বুবাচী কেটে গেলে যে ঠাকুর ঘর পরিষ্কার করতে হয়, তো তো আমাকে তো করতেই হবে, ওই জন্য আর দেরি করলাম না, তো করে নিলাম। তো তোমরা কে কে ঠাকুর ঘর পরিষ্কার করেছো, তোমরা নিশ্চয়ই সবাই করেছো, আমাকে প্লিজ তোমরা কমেন্টে জানিও যে ঠাকুর ঘর পরিষ্কার করে ঠাকুর পাততে হয় আজকের দিনটা। তো দেখো একদম পরিষ্কার করে ফেলেছি, সব শ্যাম্পু দিয়ে পাথর টাথরগুলো মুছে একদম। আর দুটো লক্ষ্মী গণেশ দেখছো তাই তো, তোমরা তোমরা ভাববে দুটো লক্ষ্মী গণেশ কেন, তাই না? তো এই লক্ষ্মী গণেশটা হচ্ছে ঠাকুর ঘরে রাখবো, আর ওইটা আগেরটা হচ্ছে বাইরে বের করে দেবো। কারণ কী বলতো, আমাদের কারখানায় যে প্রত্যেক বছর পয়লা বৈশাখে লক্ষ্মী গণেশ পাল্টানো হয়, তো ওই লক্ষ্মী গণেশটা তোমাদের দাদা মানে পুরনো যে লক্ষ্মী গণেশটা ওইটা আমি বলি যে ঘরে নিয়ে চলে আসবে, ওটা তো পুজো করাই থাকে, তো ঘরে নিয়ে চলে আসবে, আমি আমার ঠাকুরের কাছে রাখবো। আর ঘরের যে পুরাতনটা ওইটা গাছের গোড়ায় দিয়ে দিই, বসিয়ে দিই, জানো তো। তারপর দেখো ঠাকুর ঘরে এসে কাপড়গুলো কাপড়গুলো না অনেক নষ্ট হয়ে গেছে, কিনবো কিনবো করে আর কেনা আর হচ্ছে না। কদমতলা গেলাম সেদিনকে, আর ভুলে গেছি কিনতে, জানো তো। ওই কি লাল শালুক বলে, আর ফুটো ফুটো মতো হয়ে গেছে, মানে অনেক দিন ধরে কাঁচা কাঁচা হচ্ছে, মানে কেচে কেচে না পাতলা হয়ে গিয়ে ফুটো হয়ে গেছে। তো একটা ছিল আলমারিতে তোলা, তো সেটাকে বের করে পাতলাম, আর ওইগুলোকে ভালো করে পরিষ্কার করে মানে ভালো করে মানে ঠিকঠাকভাবে গুছিয়ে পেতেছি। ভালোই লাগছে, খারাপ লাগছে না। তোমরা পুরো ভিডিওটা দেখবে, দেখলে বুঝতে পারবে যে মানে অতটা বুঝতে পারা যাচ্ছে না, জানো তো। তারপরে আস্তে আস্তে ঠাকুরগুলোকে দেখো গোপালটা গোপালের জায়গায় রাখলাম, সব ঠাকুরগুলোকে সাজিয়ে নিলাম, বেশ ভালোই লাগছিলো। আর মনে হচ্ছিলো আর কি কী বলো তো, ঠাকুরঘরটা পরিষ্কার করার পর মনে হচ্ছে যেন পুরো নতুন একটা ঠাকুর ঘর, মনেই হচ্ছে না যে পুরোনো ঠাকুর ঘর, বেশ ঠাকুরগুলো চকচক করছে। আর আমি প্রত্যেক বৃহস্পতিবার এমনি হালকা করে মুছি, কিন্তু শ্যাম্পুর জল করে আর মোছা হয় না, ওই জন্য অতটা চকচক করে না। তো এমনি হালকা করে কাপড় দিয়ে মুছে নিই। আজকে তো পুরো শ্যাম্পু জল করে ঠাকুরগুলো মুছেছি, স্ল্যাবগুলো মুছেছি, ওই জন্য পুরো পুরো মানে পুরো ঠাকুর ঘরটাই পুরোটা চকচক করছে, বেশ ভালো লাগছে। তো মানে নিজেরও মনে একটা শান্তি থাকে যে পুজো করে যে না ভালো বেশ একটা পরিষ্কার জায়গায় পুজো করলাম, এ করলাম। তো তারপর দেখো আমি একটা একটা করে সব গুছিয়ে নিচ্ছি। আর তোমরাও নিশ্চয়ই ঠাকুর আজকে পরিষ্কার করেছো। তো আজকে তো করতেই হয়, মানে যেটুকু জানি অম্বুবাচী। তো তারপর আজকে থেকে তো পুজো হবে, কাল আবার বৃহস্পতিবার, বৃহস্পতিবারও একটা পুজোর ব্যাপার থাকে, তাই না বলো? তো দেখো এই ওপরের ঠাকুরগুলোকেও ভালো করে রেখে দিলাম রেখে দিলাম। আর লক্ষ্মী গণেশটাকে আজকে আর বাইরে বের করবো না, কারণ আজকে হচ্ছে বুধবার, আমার ছেলে জন্মবার, ওই জন্য বাইরে বের করবো না। লক্ষ্মী গণেশটাকে ঠাকুর ঘরেরই এক সাইডে রেখে দেবো আর নতুনটা পেতে দেবো। সেই শুক্রবার করে কি রবিবার করে লক্ষ্মী গণেশটাকে গাছের গোড়ায় বসিয়ে দেবো। দেখো কাপড়গুলো লাল শালুকগুলো পেতে দিয়েছি, এবার ঠাকুরগুলোকে আমি সুন্দর করে গুছিয়ে নেবো। দেখো ঠাকুরগুলোকে একটার পর একটা গুছিয়ে নিচ্ছি। লক্ষ্মী গণেশটা প্রথমে রাখছি, তারপরে আদার্স ঠাকুরগুলোকে একটার পর একটা আমি গুছিয়ে নেবো। দেখো তারপর গুছিয়ে নিচ্ছি একটার পর একটা ভালো করে। আর কাপড়টাকে আগে লক্ষ্মী গণেশটাকে সুন্দর করে পেতে নিলাম। তো ওপরটাতে ওই জানলার ওখানটাতে মিডিলটাতে ভালো করে পেতে নেবো, তারপরে ও অন্য ঠাকুরগুলোকে রাখবো সেরকম, মানে ওগুলোকে পেতে দিয়ে মানে বসিয়ে তারপর আদার্স কতটা জায়গা আছে সেরকম বুঝে ঠাকুরগুলোকে রাখবো এরকম। এ মানে সব সময় একই রকম একই জায়গায় ঠাকুর রাখলে যেন একই রকম লাগে, তাই না বলো? একটু অন্যরকমভাবে একটু অন্য অন্য জায়গায় ঠাকুরগুলো রাখলে মনে হবে যেন একটু নতুন নতুনভাবে ঠাকুর ঘরটা লাগবে একটু, ওই জন্য মানে ঠাকুরের জায়গাগুলো একটু চেঞ্জই করে দিলাম। তো লোকনাথটা আগে ওখানে বসতো, তো ওখান থেকে ওই জন্য সরিয়ে নিচে করে দিলাম। আর লক্ষ্মী ঠাকুরের দেখো মাথায় মানে একটু সে ঘোমটা মতো একটু দিয়ে দিলাম। ওইটা আমরা এবারে বৈষ্ণবদেবী থেকে নিয়ে এসেছিলাম, তো মাতাজির প্রসাদের হতে ছিল, তো ওইটা একটু ভালো করে ঘোমটা মতো করে দিয়ে দিলাম, বেশ ভালো লাগছে। লক্ষ্মী ঠাকুরের মুখটা তো আমার তো খুব সুন্দর লাগছে, মিষ্টি লাগছে জানো তো। তারপর দেখো আস্তে আস্তে করছি আর ভালোই লাগছে, ঠাকুরের কাজ করতে তো ভালোই লাগে। তো দেখো তোমরাও দেখতে থাকো কীরকম লাগছে, আমাকে কমেন্টে জানিও যে ঠাকুর ঘরটা সাজানোটা আমার কেমন হয়েছে। পুরোটা তোমরা দেখো ভিডিওটা, আমার পুরো ভিডিওটা দেখো, দেখে আমাকে কমেন্ট করে জানিও যে কেমন হয়েছে আমার ঠাকুর ঘর সাজানোটা, যদি ভালো লাগে তোমাদের, তাই না বলো? তো দেখো তারপরে এমনিতে রান্নাবান্নাও হয়নি, তো মা গেছে বাজারে, আমি ওপরে একাই কাজ করছি। আর তো বাবু তো স্কুলে গেছে। তো মানে ঠাকুর ঘর তাড়াতাড়ি পুজো করে নিয়ে এসে তাড়াতাড়ি জানি রান্না বান্না করবো, জানো তো। আমি তো ভয়েস ওভারটা মানে রাত্রিবেলা দিচ্ছি, ওই জন্য সারাদিনের মানে এটা হয়েছে যেটা হয়েছে আমি ওই জন্য তোমাদেরকে বলছি সেটা, যে মা ভাবলাম যে তাড়াতাড়ি পুজো করে নিয়ে তাড়াতাড়ি রান্না করে নিয়ে মানে একটু এসির তলায় বসবো। কী হয়েছে জানো, মানে আজকে এত পরিমাণে মা মাছ টাছ নিয়ে এসছে যে তাড়াতাড়ি রান্না করা আর হলো না। সেই রান্না করতে করতে আমার দুটোই প্রায় বেজে গেছিলো। তাড়াতাড়ি পুজো পুজো আর হলো কোথায়, পুজোটা কোনো রকমে করে মানে ভালো করে করে আর এসে রান্না, মা এসে দেখি নিচে মা এক গাদা মাছ নিয়ে এসছে। তারপরে দেখো ফুল তুললাম, গাছের ফুল কয়েকটা ফুল তুললাম, তুলে আর ঠাকুরগুলোকে আরও সুন্দর করে সাজানোর চেষ্টা করলাম। দেখো তোমরা কমেন্ট করে বলো, সব ঠাকুরে আমার প্রায় সাজানো হয়ে গেছে, তো কীরকম লাগছে তোমরা আমাকে কমেন্টে জানিও। তো দেখো ধূপটা দিয়ে দিলাম, ধূপ আর শাঁখ ঘন্টা বাজিয়ে আমার পুজোটা আমি শেষ করলাম। তো তারপরে নিচে এলাম, এসে কিছুক্ষণ মা ডাল ভিজিয়েছিল, তো ডাল ভিজিয়েছিল, ডালটা মা বললো আমি বেটে দিচ্ছি, তো বাবু চলে আসবে, টিফিনের জোগাড় করতে হবে। তো টিফিনের জোগাড় আটা মাখা তো মা মেখে দিয়েছিল, আটার রুটি করব আমি, তো বাপি খাবে আটার রুটি করে, আর বাবু খাবে মুড়ি, মুড়ি খাবে, মানে সবাই মানে টিফিনের জোগাড়। আবার বাবু খেয়ে আবার পড়তে চলে যাবে, ওই জন্যই একটু সকালের দিকটা তাড়াহুড়ো থাকে, ওকে পড়তে পাঠিয়ে দিয়ে আমার একটু মানে রেস্ট হয়, তবু যেন একটু মানে রেস্ট ঠিক হয় না, ঠিক হালকা হয় একটু যেন, তবু তবু একটু হালকা হয়। তো ও পড়তে চলে গেলে একটু নিশ্চিন্তও হয়, তো তার ওই জন্যই আরও তাড়াহুড়ো করছি। তো আর মানে এমনি আদার্স সময় পুজো না থাকলে একটু তবু মানে দেরি হয়, দেরি করে আস্তে আস্তে কাজ করি, কিন্তু পুজোটা থাকলে একটু তাড়াতাড়ি করতে হয়। দেখো ঠাকুরগুলো সাজানো কেমন হয়েছে, তোমরা প্লিজ আমাকে কমেন্টে জানিও। আর দেখো তারপর নিচে এসে দেখি মা মাছ নিয়ে এসছে, তো মাছ বাছতে বাছতেই আমার অর্ধেক বেলা কেটে গেল। তো রান্না বসালাম কটার সময় জানো, তোমাদেরকে বললাম তাড়াতাড়ি রান্না করবো, তো রান্না বসালাম সাড়ে বারোটার পর। আর দেখো পুজো করতে গিয়ে পুরো ঘেমে চান হয়ে গেছি, এত গরম যে চান করে চুলটাও আমি খুলিনি, মানে এত গরম হচ্ছে। আর এই দেখো নিচে এসে দেখছি রুটি করব আর মাছগুলো বাছবো, রান্না বসিয়ে দিই। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, তোমাদের কেমন লাগলো আমাকে প্লিজ তোমরা কমেন্টে জানিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। টাটা।